বন্ধুরা, আমি প্রত্যেক দিনই প্রায় ডেজার্টের বা কেকের রেসিপি ছাড়ি। তো আজকে আমি তোমাদেরকে খুবই একটা সুন্দর ও সহজ রেসিপি দেখাবো, যেটা তোমরা মানে দোকানে কিনে খাও আর ভাবো যে এটা বানানো যে কতটা কঠিন। না বন্ধুরা, সেই জিনিসটাই আমি আজকে বাড়িতে খুবই সুন্দরভাবে বানিয়ে দেখাবো। তো তার আগে তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই পাশে থাকা যে বেল আইকনটা আছে সাবস্ক্রাইব বাটনের, সেটা অবশ্যই ক্লিক করে দেবে। আর এই রেসিপিটা হলো ঝুড়ি ভাজার রেসিপি, যেটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো প্রথমেই আমি নিয়ে নিয়েছি বেসন পরিমাণ মতো। এরপর আমি এর মধ্যে এক চিমটে লবণ দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হিং, আর দিয়ে দিয়েছি জোয়ান। তারপর এটাকে ভালোভাবে মিক্স করে নিয়েছি। এরপরে অল্প অল্প জল দিয়ে একটা ঠিক ঠিক একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। তো দেখো আমি একটা ঠিক ব্যাটার বানিয়ে নিচ্ছি। এরকমভাবে ফেটে দিতে হবে ভালোভাবে হাত দিয়ে। আর একটু পরিমাণ জল লাগবে, তাই আমি আরেকটু পরিমাণ জল অ্যাড করে দিচ্ছি। তারপরে পুনরায় কিন্তু এটাকে ফেটিয়ে নিতে হবে। তো দেখো এরপর আমি নিয়ে নিয়েছি একটা নুনের প্যাকেট। এই নুনের প্যাকেটটাকে ভালোভাবে কিন্তু ধুয়ে নিয়েছি, আর এটা কিন্তু খুব সহজেই পাওয়া যায়। এরপর আমি একটা স্টিক দিয়ে এটাকে ফুটো করে নেব। দেখো ঠিক এতটা পরিমাণ ফুটো করে দিলেই হবে, আর এটা কিন্তু সব বাড়িতেই পাওয়া যায়। তো এরপর আমি একটা চামচের সাহায্যে আমি এর মধ্যে সেই ব্যাটারটাকে ভালোভাবে দিয়ে দিচ্ছি। গ্যাস ওভেনে দিয়ে দিয়েছি একটা কড়াই, এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। আর এদিকে দেখো আমার ব্যাটারটা একেবারে রেডি হয়ে গেছে। এরপরে চলো আমি ওই ঝুড়ি ভাজার ডিজাইনটা দেওয়া শুরু করি। তো দেখো এরকমভাবে ঝুড়ি ভাজার ডিজাইনটা দিতে হবে। আর দেখতে কিন্তু দেখো খুব সুন্দর লাগছে, একেবারে জিলিপির মতো তৈরি হচ্ছে। এরকমই বানিয়ে নিতে হবে। তো দেখো এরকমভাবে জিলিপির মতো কিন্তু বানিয়ে নিয়েছি। তো আমি যেরকম পারছি সেরকমই বানাচ্ছি। খেতে তো সেই ঝুড়ি ভাজারই মতো হবে, একেবারে গ্যারান্টি দিয়ে বলছি। দেখো ঠিক এরকমই বানিয়ে নিয়েছি। সবগুলো এরকমভাবেই বানিয়ে নিতে হবে, আর কিন্তু উল্টে পাল্টে ভেজে দিতে হবে।
এটা যখন তুমি ভাজবে তখন এত সুন্দর একটা সেন্ট আসবে, আমি কী বা বলবো, মানে এত ভালো লাগবে। তোমরা এটাকে একেবারে সন্ধেবেলায় ট্রাই করে দেখবে, খুবই ভালো লাগবে। বেশ সন্ধেবেলায় ঠিক একটু চটপটে জিনিস খেতে মন চায়, তাই এইটা একেবারে সন্ধ্যের জন্য একটা বেস্ট, তাই এটাকে ট্রাই করে দেখবে। এরপরে চলো আমি এটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো এরপর আমি একটা দেখো স্টিক নিয়ে নিয়েছি, স্টিকে করে কিন্তু আমি উল্টে পাল্টে ভেজে দিচ্ছি। আর মাঝে মাঝে এরকমভাবে যেরকমভাবে আমি নাড়লাম সেরকম করে নিয়ে যেতে হবে, তাহলে কিন্তু গায়ে বেশ লাগবে না, নাহলে গায়ে একেবারে চিপকিয়ে লেগে যায় এগুলো। এটা হচ্ছে কি একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। তো দেখো এরপর আমি কিন্তু উল্টে দিয়েছি, আর এটা ঠিক হালকা লাল হয়ে গেছে। তো এরকমভাবে সবগুলোকে বানিয়ে নিচ্ছি এক এক করে, আর সবগুলোই দেখো কত সুন্দর হয়েছে। এরকমভাবে উল্টে দিচ্ছি, এরপরে তুলে নেব। তেলটা কিন্তু ভালোভাবে ঝরিয়ে দিতে হবে। এরপরে তোমাদেরকে আমি আরেকটা বানিয়েও দেখিয়ে দিচ্ছি। এই দেখো। আর তোমরা যদি এটাকে গেস্টকে দাও তাহলে গেস্টও কিন্তু খুবই খুশি হবে এটা খেয়ে, কেননা এইটা এমন একটা রেসিপি একেবারে মন ভালো করে দেবে। আর আমার মনে হয় না যে এমন কোনো মানুষ আছে যার ঝুড়ি ভাজা পছন্দ নেই। তবে যাই বলো না কেন, আমাকে কিন্তু ঝুড়ি ভাজা খেতে খুব ভালো লাগে, খুবই ভালো লাগে। আর আশা করছি তোমাদেরকেও খুবই ভালো লাগবে। তো দেখো সে সেরকমভাবেই কিন্তু আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এটা এটারই মানে এইটা একটা কাজ যে এটা দেওয়ার পর উল্টে পাল্টে একবার ভেজে নিতে হবে, সেটাই, আর কোনো কাজ নেই। দেখলে তো কত কম উপকরণে এত সুন্দর একটা রেসিপি বানিয়ে ফেলেছি, একেবারে ঘরেই থাকা উপকরণ। আর হিংটার জন্য যদি তোমরা ভাবো তাহলে তোমরা এটাকে অনলাইনে পেয়ে যেতে পারো, বা কোনো বড় মুদিখানার দোকানে তোমরা এটাকে অবশ্যই পাবে, কেননা সবাই হিং প্রায় ব্যবহারই করে। আর হিং শুধু আমি তোমাকে বলছি না যে ঝুড়ি ভাজার জন্য একেবারে একটা প্যাকেট কিনে আনবে, আমি সেটার জন্য বলিনি। তোমরা হিং যে কোনো মানে তরকারিতে দিতে পারো, তরকারির স্বাদও ভালো হবে আর সেন্টটাও কিন্তু খুব সুন্দর আসবে। তো এরপর আমি এগুলোকে তুলে নিচ্ছি। এরকমভাবেই এক এক করে সবগুলোকে রেডি করে নেব।
তো দেখো এগুলো কিন্তু বেশ দেখতে সুন্দর হয়েছে। আর আমার মনে হয় এটা এমন একটা সহজ রেসিপি যে তোমরাও এটাকে খুব সহজেই বানিয়ে ফেলবে। তো দেখো শুধু এটারই কাজ ছিল। এরপরে দেখো খুশবু মজা করে খাচ্ছে। তো দেখো ও কিন্তু দারুণভাবে ওকে মজা লেগেছে, মানে আমি তোমাদেরকে কী বলবো, এটা খেয়ে যাচ্ছিলো খেয়ে যাচ্ছিলো, মানে মা ওকে খাবার খাওয়াতে যাচ্ছে কিন্তু এটা খাচ্ছে না, শুধু এটাই খেয়ে যাচ্ছে। তার মানে একবার এটাকে চিন্তা করে দেখো যে খুশবু কত মজা করে খাচ্ছে, তার মানে এটা কতটা টেস্টি হয়েছে। এরপর দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা পরিমাণ সুন্দর হয়েছে। তো দেখো আমি এক এক করে কিন্তু একটা প্লেটে তুলে দিচ্ছি। আর ওই ব্যাটারে কতগুলো দেখো জিলিপি তৈরি হয়ে গেল। জিলিপি ঠিক নয়, ঝুড়ি ভাজা জিলিপি। আসলে এটা কিন্তু খুবই সুন্দর ক্রিস্পি হয়েছিল, দেখো দারুণ হয়েছে। তাই একবার হলেও এটাকে ট্রাই করে দেখবি। আর তোমাদেরকে আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর যদি তোমাদেরকে আমাদের চ্যানেলের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই ক্লিক করে যাবে। আর দেখো আমি তখন থেকে দেখছি খুশবু এটা খেয়েই যাচ্ছে, এটা খেয়েই যাচ্ছে, তাই আমি আরেকবার ওকে ভিডিও করে নিলাম। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। পুনরায় দেখা হবে নেক্সট ভিডিওটাতে। তো এখনকার জন্য টাটা, বাই বাই।